ওয়াজ করে তাসাউফ বোঝানো যায় না। ওয়াজ হলো এলমে শরীয়তের, ওয়াজ করে শরীয়ত বোঝানো যায়। তাসাউফ হলো মারেফতের সাধনা, তাসাউফের কোনো ওয়াজ হয় না। ওটা হলো চক্ষু বন্ধ করে কলবে খেয়াল করে মুর্শিদের কদম মুবারক খেয়ালের হাতটা জড়িয়ে ধরে আজিজি করতে হয়। এ তো ওয়াজের মধ্যে নাই। কিন্তু জাতি জানবে কিভাবে তাসাউফ যে আছে? বা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীগণ রাসূলগণ তাসাউফের বিদ্যা দিয়ে আল্লাহকে পেয়েছিলেন। হয়তো তাসাউফের বিদ্যাকে কোরআনের ভাষায় তাজকিয়াতে নফস বলছে, তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধির বিদ্যা, আত্মার বিমার দূর করার বিদ্যা, তাজকিয়া নফস। সম্মানিত আশিকের রাসূলেরা কোথাও সুফিবাদ বলে, কোথাও মেডিটেশন বলে, যাই বলেন, এই বিদ্যাটা সৃষ্টির আদি থেকে আসছে। ধ্যান করতে করতে আমাদের কালবের মধ্যে সংসারে চলতে গিয়ে যে পাপে জড়ায় পড়েছে, এতে কলবটা অন্ধকার হয়ে যাওয়ার ফলেই আমরা আসলে আল্লাহকে হারিয়ে পড়ছি। তাজকিয়া নফসের সাহায্যে কলবটাকে পরিষ্কার করতে করতে তখন একটা শক্তি আসে যেটার সাহায্যে আল্লাহকে দেখা যায় পরিষ্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, লিকুল্লি সাইন সিকালাত সিকালাতুল কালবি জিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস ঘষার, পরিষ্কার করার রেত আছে, কিন্তু কলবকে পরিষ্কার করার রেত হলো আল্লাহর জিকির। সম্মানিত আশিকের রাসূলেরা, আল্লাহর জিকিরের দ্বারা কলবের গুনার ময়লাগুলো দূর হয়ে যায়। মুখের জিকিরের দ্বারা কলব পর্যন্ত ওই জিকিরটা পৌঁছে না, কিন্তু কালবি জিকিরের দ্বারা কলব পরিষ্কার হয়ে যায়। সুতরাং কালবি বিদ্যা শিক্ষা করার জন্যই তাসাউফ। এখন বিশ্বজুড়ে কোথাও তাসাউফ নাই বললে অত্যুক্তি হবে না, কি ভুল হবে? এর কারণ মুসলমানরা তো মুসলমান হয়েছে তাসাউফ দিয়ে। আমাদের পূর্বপুরুষ বাংলা ভারত উপমহাদেশে যারা ইসলাম গ্রহণ করেছে, তাসাউফ গ্রহণকারী ধারণকারী ওলি আল্লাহদের কাছে গিয়া, সত্য নয় কি? ওলি আল্লাহরা যে সাধনা করে আল্লাহকে পেয়েছে সেটা তাসাউফের বিদ্যা, তাজকিয়া নফস। কোরআনে বলছে এটাকে তাজকিয়া নফস। এখন বিজ্ঞানের চরম উন্নত যুগে তাজকিয়া নফস বলতে এই শব্দটা কোথাও ব্যবহার হয় আমার জানা নাই। মাদ্রাসায় হয়, মসজিদে হয়? এটা আমার জানা নাই কোথাও ব্যবহার হয়। কিন্তু এলমে শরীয়তের বিধিবিধানগুলা হুজুরা মসজিদেও বলে, মাদ্রাসায় পড়তে গেলেও বলে, কিন্তু যে সাধনা করে আমাদের হজরত রাসুল সাল্লাহ সাল্লাম হেরা গুহায় পনেরো বছর ধ্যান সাধনা করে আল্লাহর সাথে যোগাযোগ করতে পেরেছিলেন, আল্লাহকে পেয়েছিলেন, সেই কলবের বিদ্যাটা কোথাও আলোচিত হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ সম্বন্ধে পবিত্র কোরআনে বিরাশিটা আয়াত নাজেল হয়েছে, এটা কিন্তু অনেকেই জানে। কিন্তু কলব সম্বন্ধে যে একশো বত্রিশটা আয়াত নাজেল হয়েছে এটা কারো জানা নেই। একশো বত্রিশটার দাম বেশি না বিরাশি বার যারা বলছে এটার গুরুত্ব বেশি, বলেন তো? যেহেতু আমাদের সমাজে কলবের বিদ্যার শিক্ষা দেওয়া হয় না, চর্চা নাই, সেহেতু কলবের হুজুরা সুযোগ পারি যারা কলবপন্থী, তাসাউফপন্থী, এদের বিরুদ্ধে পীর মুরিদি আবার কোথায় পেল? কুরআন হাদিসে তো পীরের কথা নেই। আমাদের হুজুরাই বলে, বক্তারা ওয়াজে গেলে কুরআন হাদিসে তো কোথাও পীর মুরিদের কথা নাই, এগুলো শিরিক বলে না, বলে না। আবার বলে মাজারের কথা, মাজার বলে না, কবর বলে। মাজার শব্দের অর্থ জিয়ারতের জায়গা, তো মাজার এটা সম্বোধন করে না, কবর বলে। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাকে এরা কবরই বলে। যে কবর জিয়ারত সম্বন্ধে বিধানটা এরকম, জিন্দা ব্যক্তি যদি কবরে যারা আছে এদের জন্য দোয়া করে, আল্লাহ তার দোয়া শুনে মৃত্যু ব্যক্তির জন্য, মৃত্যু ব্যক্তি দোয়া করলে জিন্দা ব্যক্তির জন্য কাজ হয়, এরকম হাদিসে আছে। তাহলে আমি আর রাসুল সমান, তাই না? আমরা মৃত্যু ব্যক্তি, রাসুল এরকমই। এই যে আমাদের ধারণাটা, ধারণাটা কিভাবে আমাদেরকে বিভ্রান্তিতে ফেলেছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর ইত্তেবা করো। তোমরা তো আল্লাহরে খুঁজে পাইবে না, তো ইত্তেবা করবা কেমনে? অনুসরণ অনুকরণ কিভাবে করবে? ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের অনুসরণ করো, রাসূলের, তোমাদের রাসূলের অনুসরণই তোমাদের আল্লাহর অনুসরণ হবে। যদি ওই পর্যন্ত বসতে না পারো, তোমাদের মাঝে যিনি ধর্মীয় নেতা ওনার অনুসরণ করো, অর্থাৎ যার আল্লাহর সাথে যোগাযোগ আছে এমন ব্যক্তির অনুসরণ করো, এতেই তোমরা উপকৃত হবে। পরিষ্কার। আমাদের দেশে সাধারণত কয়েক লাইনের শিক্ষায় শিক্ষিত আছে, সাধারণত মাদ্রাসা, স্কুল, কলেজ, ইঞ্জিনিয়ার, ডাক্তার শিক্ষিত আছে না নাই? ওই সিলেবাসের মধ্যে ফোর সাবজেক্ট হিসেবে আছে লাল সালু, হুজুর কেবলা, আর আব্দুল্লাহ, এটা কিন্তু পণ্ডিতদের লেখা। এটা যদি আপনারা পড়েন জীবনে তারও পিরলি আল্লাহর কাছে যাবেন না। এমন ভাবে সাইজ করছে, পীরের কাছে যাওয়া যে কত খারাপ। পরিষ্কার ভালো তো নাই, খারাপটা কত। এটা আপনি স্কুল কলেজে পড়েন, এই সিলেবাস পড়ে পাশ করবেন, মাদ্রাসায় পড়েন ওই সিলেবাস ঢুকে গেছে। পরিষ্কার না পরিষ্কার না?